জল্পনাকে উড়িয়ে দিয়ে আবারও বিজেপি কার্যালয়ে আসলেন দিলীপ ঘোষ এবং শমীক ভট্টাচার্যের গলায় উত্তরীয় পরিয়ে দিলেন এবং তার সঙ্গে সঙ্গে দিলীপ ঘোষের সমস্ত যে জল্পনা সেটাও কিন্তু কার্যত বলে দেওয়া যায় যে উড়িয়ে দিলেন। কারণ এর আগে তিনি নানান দলে যাওয়ার মতে তাকে অনেক কোশ্চেনের সম্মুখীন হতে হয়েছে বা অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে, কিন্তু সেই সম্মুখে যে জবাব সে এখনও পর্যন্ত ঠিক করে দিতে পারেনি। তারই কিন্তু হয়তো একটা জবাব আজকে চুপচাপ দিয়ে দিলেন এবং নিঃ নিশ্চুপে একদম দিয়ে দিলেন। এবং তার সঙ্গে দিলীপ ঘোষের দেখা গেল সেই আগের উৎফুল্লতা এবং বিজেপি কার্যালয়ের বাইরে ছিল কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় এবং সমর্থকদের উল্লাস। এবং এই বিজেপির এই দিলীপ ঘোষ যে দু হাজার একুশ সালের বিজেপির সাতাত্তরটা সিট এনে দিয়েছিলেন এবং তার সঙ্গে দিলীপ ঘোষের যে অবদান সেটি কিন্তু এখনও বিজেপির যে কার্য কর্মীরা আছেন তারা কিন্তু অবশ্যই মনে রেখেছেন। এবং তার সঙ্গে সঙ্গে দিলীপ ঘোষের দিলীপ ঘোষকে কিন্তু আহ্বান জানালেন শমীক ভট্টাচার্য যে তিনি কিন্তু যেই ধরনের রাজনীতি করতেন এবং যেরকম জোশের সাথে রাজনীতি করতেন সেটাই কিন্তু আরেকবার দেখা যাচ্ছে যে হতে পারে এবং ভবিষ্যতে কী হবে সেটা জানতে গেলে তো অবশ্যই নজর রাখতে হবে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ।